এক মাসে 27 লক্ষ গরিবের পেটে লাথি মেরে তাদের 100 দিনের কাজ প্রকল্প থেকে বাদ দিল বিজেপি সরকার। 10ই অক্টোবর থেকে 14ই নভেম্বরের মধ্যে মোদী সরকার 27 লক্ষ মানুষের নাম বাদ দিয়ে দিয়েছে Mahatma Gandhi National Rural Guarantee Scheme থেকে, যাদের মধ্যে 6 লক্ষ মানুষ বর্তমানে এই প্রকল্পের অ্যাক্টিভ কর্মী ছিলেন। ইচ্ছে করে জটিল KYC প্রক্রিয়া তৈরি করে এমন পরিস্থিতি তৈরি করা হয়েছে যাতে 100 দিনের কাজের কর্মীরা এই প্রক্রিয়া সম্পূর্ণ না করতে পারে আর তাদের নাম বাতিল হয়ে যায়। আর এই সম্পূর্ণ তৈরি করা জটিলতার মাধ্যমে সকল গরিব খেটে খাওয়া মানুষের মুখের অন্ন কেড়ে নিয়ে আদপে এই প্রকল্প বন্ধ করে দিতে চায় মোদী সরকার। বাংলার মানুষের প্রাপ্য 100 দিনের কাজের টাকা বন্ধ করে রাখা থেকে এবার পুরো প্রকল্পকেই তুলে দেওয়ার চক্রান্ত। এইভাবেই Mahatma Gandhi National Rural Guarantee স্কিমকে ধ্বংস করার পথে এগোচ্ছে মোদী সরকার। এরকম আরো খবর নিয়ে ফিরবো আমি শুভম গাঙ্গুলি, আর আপনারা দেখতে থাকুন Drishtibhongi.